একজন নানা অসুস্থ হয়ে পড়েছেন, তাকে কিন্তু চিকিৎসার জন্য ব্যবস্থা করা হচ্ছে। এখানে কিন্তু চিকিৎসার ব্যবস্থা রয়েছে, আগে বলা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তাকে প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়া হলো, তিনি এখন পুরোপুরি সুস্থ, আবার তিনি খেলবেন। নানা নাতির এই খেলাতে কিন্তু সুচিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, এখানে বিশেষজ্ঞ ডাক্তার রয়েছেন।
আজ এই নানা নাতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, যার কারণে যদি কোনো প্লেয়ার অসুস্থ হয় তাহলে তা হ্যাঁ তার নানা এবং নাতিদের মধ্যে খেলোয়াড় কেউ অসুস্থ হলে তার চিকিৎসার জন্য আমরা এখানে টিম হিসাবে বসে আছি। এখানে আমার আমি ইতিমধ্যে একজন অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে, নানার দলের একজন অসুস্থ হয়েছিলেন, তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা ফিল্ডের বাইরে নিয়ে এসেছি এবং আমাদের সাথে নার্স আছে এবং ওখান থেকে হ্যাঁ এরা নার্স, হ্যাঁ সেবিকা রয়েছেন।
ইতিমধ্যে একজন অসুস্থ হয়ে পড়লো এবং সেবিকা রয়েছেন।
আমরা সুষ্ঠুভাবে খেলা পরিচালনার জন্য এখানে বসে আছি।
আর দেখলাম শুরুতেই নানাদের হচ্ছে হার্ট পরীক্ষা,
হ্যাঁ, শুরুতেই আমরা নানাদের হার্ট পরীক্ষা করে নিয়েছি এবং প্রাথমিকভাবে দেখেছি যে তারা খেলার জন্য ফিট আছে কিনা, আসলে সেইভাবে যাচাই করে তাদের ফিল্ডে নামানো হয়েছে এবং ফিটনেস ঠিক আছে সেইভাবে নামানো হয়েছে।
আপনারা জানলে হয়তো খুশি হবেন যে এই খেলাতে নানাদের কিন্তু একটু অগ্রাধিকার দেওয়া হয়েছে, কারণ তারা তাদের বয়স হয়েছে, তারা আগের মতো আর ওরকম তারুণ্য নেই তাদের। এই খেলাতে এই খেলাতে স্বয়ং অংশগ্রহণ করেছেন সরিষা ইউপি চেয়ারম্যান আজমালাল বাহার। তিনি কিন্তু শুরুতে গলি ছিলেন, চমৎকারভাবে কিন্তু তিনি গলির দায়িত্ব পালন করেছেন, আমরা দেখেছি। ওখানে নানা নাতির কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে, ইতোমধ্যে কি গোল হলো না। আর একটা যে বিষয়টা আপনাদেরকে এখনো পর্যন্ত বলা হয়নি, এখানে কিন্তু একাদশ প্লেয়ারের খেলা হচ্ছে না, এখানে কিন্তু রয়েছে পঞ্চদশ থেকে সপ্তদশ প্লেয়ারের সংখ্যা, এবং সেই সাথে কিন্তু নানাদের একটু অগ্রাধিকার দেওয়া হয়েছে। তবে যা হোক, খেলাটি কিন্তু সত্যি উপভোগ্য। হাজার হাজার দর্শকে কিন্তু মাঠের চারিপাশটা এবং চারিপাশ থেকেও মাঠ অতিক্রম করে যে রাস্তাগুলো আছে সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি নারীরা রয়েছেন এই খেলাটি দেখতে। মেডিকেল টিমকে সতর্ক থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছেন। দিল শট, বা পায়ে শট দিল, চমৎকার হয়েছে, কিন্তু কিন্তু।